আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি দুই দিন ধরে ভালো নাই ভাই। আমি কালকেও ভালো ছিলাম না, আজকেও ভালো নাই। কারণ কালকে যখন আমি ফার্স্ট ফোনটা হাতে নিয়ে নেট চালু করছি, ফেসবুকে ঢুকলাম, ফেসবুকে ঢুইকা ভিডিও দেখা শুরু করলাম। সারাটা দিন শুধু প্লেন অ্যাক্সিডেন্টের নিউজ, সারাটা দিন। যেই ছেলের শরীর পুরা শেষ, এই মেডিকেলে নিয়ে যাইতাছে, শরীরে আগুন নিয়ে দৌড়াইতাছে, কোনো সিএনজি ওয়ালারা নেয় না, রিক্সাওয়ালা নেয় না, মেডিকেল পর্যন্ত নেওয়া যায় না ভাই। মানুষের বিবেক, এই শিশু বাচ্চাদেরকে জ্বালানো দেখাও মানুষের বিবেক, যে মানুষ এখন বাংলাদেশের মানুষ কতটুকু নিষ্ঠুর হয়ে গেছে। এদেরকে আর কি রাস্তাঘাটে যদি আপনি আর কি একটু পানির জন্য দাপড়ান, ও আপনার কানের কাছে গিয়া বলবো এক লিটার পানির দাম এক হাজার টাকা, পানি খাবি, মরার আগে পানি খাবি, এই কথা বলবো আপনারা। মানুষের এখন এই অবস্থা। তো অনেকের কাছ থেকে শুনলাম যে আশেপাশে যে মুদির দোকানগুলা ছিল দিয়াবাড়ির আশেপাশে, তারা পাঁচ লিটার পানি কিনছে পাঁচশো টাকা দিয়া, এক হাজার টাকা দিয়া, এমন বাড়ে ফালাইছে। সিএনজি ভাড়া মনসুর আলী, বাংলাদেশ মেডিকেল, ক্রিসেন্ট, আশেপাশে যত মেডিকেলগুলো আছে দিয়াবাড়ি থেকে এইখানে রিক্সা ভাড়া সর্বোচ্চ বিশ টাকা থেকে তিরিশ টাকা, লেগুনা ভাড়া হয়েছে দশ টাকা। এই জায়গাগুলাতে সিএনজি আলা রিক্সাওয়ালারা ভাড়া নিছে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দেড় দুই কিলোমিটার রাস্তা। তো বাঙালিরা যে এখন কতটুক নিষ্ঠুর, কতটুক খারাপ আচরণ করে, যা আপনি বলে বুঝানো যাইব না আপনাদেরকে, যে এরা এই শিশু বাচ্চাদের শরীর জ্বালানো দেখা, শিশু বাচ্চাদের শরীর জ্বলা গেছে, হাঁটতে পারতাছে না, একটু মায়া লাগে নাই এই মানুষগুলার, এদেরকে দেখা একটু খারাপ লাগে নাই, একটু চোখের পানি পড়ে নাই। আমি সারাদিন ভিডিওগুলা দেখা যে আমার এত কষ্ট লাগছে যে আমি কামলা দিতাছি, আমি কাজ করতাছি, উত্তরার বাইরেই ছিলাম আমি, সারাদিন নারায়ণগঞ্জ ছিলাম, যার কারণে আমি যাইতে পারি নাই। আমার খুব কষ্ট লাগছে যে এটা আমার এলাকার কাছে, আমার দশ নম্বর থেকে দিয়াবাড়ি যাইতে সর্বোচ্চ দশ মিনিট লাগবে, যে আমি ওই জায়গাটায় যাইতে পারি নাই, এতটুকু কষ্ট লাগছে আমার। আর আশেপাশের মানুষগুলা, এই মানুষগুলা এই শিশু বাচ্চাগুলারে উদ্ধার করলো না। সবাই ভিডিও করার সময় পাইছে, কিন্তু এদেরকে উদ্ধার করে মেডিকেল বা একটু ঠান্ডা পানি ডালি বা একটু কোনো মলম লাগানোর চেষ্টা করি যেন ওদের জ্বালা যন্ত্রণাটা কমে, এটির ভিতর কেউ নাই। সবাই আছে সবার ব্যবসা নিয়ে, কে পানি দামে বিক্রি করব, কে আপনার দাম ভাড়া বেশি নিতে পারবো, রিক্সাওয়ালা সিএনজিওয়ালারা। আর যেই ছেলে মেয়েগুলার শরীর এমনভাবে পুড়ছে, আমার মনে হয় না এরা বাঁচবো। এর ভিতরে নয়নগরের কিছু বড় ভাইয়ের মেয়ে ছেলে মারা গেছে, তারপর আমাদের দশ নম্বরেরই এক বন্ধুর বাস্তি মারা গেছে, আরেকজনের বাইশটা মারা গেছে শুনলাম। এই যে শিশুগুলা মরল, আমরা গাড়ি চালাই, আমি একজন ড্রাইভার, আমি গাড়ি চালাই, আমার গাড়িটা পইরা রইছে এক বছর বা এক মাসই পইরা আছে, আমি এটার ব্রেক দেখবো না, এটার ইঞ্জিন কন্ডিশনটা দেখবো না, রেগুলেটর পানি আছে কিনা, টাঙ্কিতে তেল আছে কিনা, আমি জিনিসগুলা দেখবো না, চেক করবো না। আপনি যে ট্রেনিং নেওয়ার লাইগা একটা ছেলের এনে আকাশে উড়াল দিলেন, ওইটা কতটুকু ঠিক আছে? আপনি তো প্রাইমারি স্কুলে পড়েন না, বা আপনি রিক্সাওয়ালা না যে রিক্সাওয়ালা থেকে প্লেন চালাইতে গেছেন। আপনার ভিতর তো এটা থাকার দরকার ছিল যে আমি একজন পাইলট, এটার ইঞ্জিন সম্বন্ধে আমি এয়ারপোর্টে একটা চক্কর দিই, এয়ারপোর্টের আশেপাশে একটা চক্কর দিই, চক্কর দিয়ে দেখি এটার ইঞ্জিন কন্ডিশনটা কি। আপনি এত পুরনো প্লেনটা নিয়ে একটা বাচ্চারে ট্রেনিং নিতে দিয়া এতগুলা বাচ্চার জীবন নষ্ট করে ফেলাইলেন একজনের জন্য। আপনাদের একজন দুইজন মানুষের জন্য কতগুলা পোলাপানের জীবন শেষ, কিন্তু কতজন মারা গেছে হিসাব ছাড়া। আমার মনে হয় যে বেশিরভাগ পোলাপানই মারা যাইব। তো আপনাদের ভিতরে কি আবেগ বিবেক বলতে কিছু নাই? আপনাদেরকে কে লাইসেন্স দিছে প্লেন চালানোর? আপনাদের মতো মূর্খ মানুষের, যে আপনাদের মতো মূর্খ মানুষের একটু ভুলের কারণে কতগুলা মানুষের ছোট ছোট বাচ্চার জীবন শুরু হওয়ার আগে এগো জীবন শেষ। আপনারা কি মানুষের কাতারে পড়েন? এই পাইলট বাইচা থাকলে ওর বিচার করা হোক আগে, ওর একবার ডাইরেক্ট ফাঁসি দিয়া দেওয়া হোক, ওর বিচার আগে করতেই হইব। ওই সব কিছু চেক না করে ও কি কারণে আকাশে উড়াল দিল প্লেনটা নিয়ে, ওর বিচারটা আগে করা হইব। ও তো মানুষের ভিতরেই পড়ে না, ওরে রিক্সা চালাইতে দেওয়ার দরকার। ওরে প্লেন চালাইতে দিছে কে? ওর প্লেনের লাইসেন্স দিছে কে? পারমিশনটা কে দিছে ওরে? এই খোঁজ খবরটা লওয়ার দরকার। এক দেড়শো পোলাপানের শরীর ঝুলসা গেছে, যে এরা বাইচা থাকলেও জীবনে কলমটা আর হাতে নিতে পারবো না। বাচ্চাগুলার এমন অবস্থা, চোখে পানি আইসা পড়ে ভিডিওগুলা দেখলে, যখন ফেসবুকে দেখি ছবিগুলা সামনের দিকে আসতে থাকি, স্ক্রল করতে থাকি, কত স্ক্রল করবেন ভাই, সব খালি এই বাচ্চাদের ছবি টবি, আর কিছু কি বলবেন আর, যে কষ্ট। আর ওই আশেপাশের মানুষের কষ্ট ছিল না। ভুবনানা এক দেড়শো পোলাপানই ছিল, ওইখানে কি সিনিয়র পোলাপান ছিল না? সিনিয়র মানুষ ছিল না? হাজার হাজার মানুষ ঘুরতে যায়, এই পোলাপান গুলারে মেডিকেল নেওয়ার মতো কোনো মানুষ ছিল না, বাইর করার মতো মানুষ ছিল না। দিয়াবাড়ি মাইলস্টোনের সাথেই ফায়ার সার্ভিস, তো এই আগুন এত বড় হয় কেমনে? ফায়ার সার্ভিসের সাথেই মাইলস্টোন স্কুল, এই জায়গা থেকে দুই মিনিটের রাস্তাও না, প্লেনটা বাস্ট হইয়া দাউ দাউ করে আগুন জ্বলতাছে। আমি চার পাঁচ মিনিটের ভিডিও দেখলাম কয়েকটা, দাউ দাউ করে আগুন জ্বলতাছে, কিন্তু ফায়ার সার্ভিসের কোনো ভূমিকাই নাই এই জায়গায়। পাবলিকে পানি নিয়ে দৌড়াইলে হইব? পাবলিকে কি করতে পারবো দৌড়ায়? দুইটা ফায়ার সার্ভিসের গাড়ি লাগাই দিলেই আগুন নিবানো সম্ভব ছিল। আমি যে কয়টা ভিডিও দেখছি, আমি দেখলাম না যে ফায়ার সার্ভিস দিয়া আগুনগুলা নিবানো হইতাছে। কেন ভাই? ঘরের কাছে আগুন লাগছে এটাই আপনারা নিবাইতে পারেন না, আর যে আগুন লাগবে আরো দশ কিলোমিটার দূরে, তখন আপনারা কেমনে আগুন নিবাইবেন? কোনো ফায়ার সার্ভিসের লোকজনটা দেখলাম না যে তৎক্ষণাৎ কোনো ছেলে মেয়েরে বাইক করে মেডিকেল নিয়ে যাইতে।
তাহলে এই ফায়ার সার্ভিস এইখানে দেওয়ার মানে কি? দিয়াবাড়ি মেন পয়েন্টে প্রথম গোল চত্বরে মেন স্টেশনের ট্রানজিট যেখানে আর কি, এইখানেই মেট্রো সব সার্ভিস টার্ভিস করা হয়, এই জায়গাতেই ফায়ার সার্ভিসটা দেওয়া। আর এই জায়গায় আপনার ফায়ার সার্ভিসের পিছনেই আগুন লাগলো, আপনার একটা ছেলে মেয়েরা উদ্ধার করতে পারলেন না। যে কয়টা ভিডিও দেখছি আমি, লাস্টে দেখছি যে সেনাবাহিনী আইসা উদ্ধার করতেছে, কিন্তু ফায়ার সার্ভিসের কোনো লোকজন দেখলাম না। আপনারা কি অন্য জায়গায় আগুন নিবাইতে চলে গেছিলেন? এদের কাছ থেকে সবগুলার কাছ থেকে কৈফত নেওয়া হোক, সবগুলার জবাব দিয়ে করতে হইব। ফাইজলাম পাইলে সারা জীবন, বাচ্চাগুলা জীবন শুরু হইল না, জীবনটা শেষ করে দিছে।